মির্জা গোলাম আহমদ কাদিয়ানী এই কুকুরের বাচ্চা নিজেকে নবী বলে দাবি করে।
মির্জা গোলাম আহমদ কাদিয়ানী এই কুকুরের বাচ্চা নবী বলে দাবি করে।
আমি আমার দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, বাংলাদেশের সরকারকে আমি জানাতে চাই, এই মির্জা গোলাম আহমদ কাদিয়া কাদিয়ানীকে যেন আমার বাংলার জমিন থেকে সেই নিরানব্বই ভাগ মুসলমানের বাংলাদেশ থেকে যেন এই মির্জা গোলাম আহমদ কাদিয়ানীকে কাফের বলে ঘোষণা দেয়।
আমি আমার দায়িত্বহীন কণ্ঠে বলতে চাই, বাংলাদেশের সরকারকে আমি জানাতে চাই, এই মির্জা গোলাম আহমদ কাদিয়ানীকে যেন আমার বাংলার জমিন থেকে সেই নিরানব্বই মুসলমানের বাংলাদেশ থেকে যেন মির্জা গোলাম আহমদ কাদিয়ানীকে কাফের বলে ঘোষণা দেয়।
কথা বলেন ঠিক না বা ঠিক?
ঠিক না বা ঠিক?
বর্তমান দুনিয়ায় ফাসাদ বেড়ে গিয়েছে, দুর্নীতি বেড়ে গিয়েছে।
বর্তমান দুনিয়ায় ফাসাদ বেড়ে গিয়েছে, দুর্নীতি বেড়ে গিয়েছে।
রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে আরো সাড়ে চোদ্দশো বছর আগে দুনিয়ার থেকে বিদায় নিয়েছেন।
রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো সাড়ে চোদ্দশো বছর আগে দুনিয়ার থেকে বিদায় নিয়েছে।
রাসূল বিদায় নেওয়ার আগে মানুষদেরকে জানিয়ে গিয়েছেন, আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বা'দি, আমি শেষ নবী, আমার পর আর কোনো নবী আসবে না।
রাসূল বিদায় নেওয়ার আগে মানুষদেরকে জানিয়ে গিয়েছেন, নবী আসবে না।
কিন্তু বর্তমানে দেখা যায় পৃথিবীর দিকে যদি তাকাই, নাস্তিক, মুনাফিক, কাফের, বেঈমানরা নিজেকে নবী দাবি করে।
দেখা যায় তাকাই ইমানরা নবী দাবি করে।
আদর্শ মানব জাতি বলতে ইতিহাস যাদেরকে স্বীকৃতি দেয় তারা হলেন খোলাফায়ে রাশেদিন, সাহাবায়ে কেরাম।
বলতে ইতিহাস যাদেরকে স্বীকৃতি দেয় তারা হলেন কেরাম।
মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের পূর্বে আরব সহ সমগ্র বিশ্ব গভীর অন্ধকারে আচ্ছন্ন ছিল, সর্বত্র বিরাজ করেছিল অস্থিরতা, নির্যাতন নিপীড়নে ভয়ঙ্কর পরিবেশে গড়ে উঠেছিল পৃথিবীর আনাচে কানাচে।
মুহাম্মদ আরবি সাল্লামের আগমনের পূর্বে বিশ্ব ছিল, করেছিল অস্থিরতা, গড়ে উঠেছিল আনাচে কানাচে।
এমন ওই সময় মক্কার আকাশে উদিত হলো এক নবুয়তি সূর্য, সেই আলোয় উদ্ভাসিত হলো বহু বছরের পুরানো অন্ধকার।
এমন ওই সময় সূর্য, সেই আলোয় হলো পুরানো অন্ধকার।
রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষদেরকে সেই আলোর পথে ডাকতে থাকলেন। তার অক্লান্ত পরিশ্রমে অসংখ্য মানুষ খুঁজে পেল সত্যের দিশা, কিন্তু একদল লোক সেই সত্যের বাণীকে মুখের ফুৎকার দিয়ে নিভিয়ে দিতে চাইল।
থাকলেন তার খুঁজে পেল সত্যের দিশা, বাণীকে দিতে চাইল, কিন্তু আল্লাহ বাণীকে অবশ্যই পরিপূর্ণ করবেন, জন্য যতই অপ্রতিকারক হোক।
কিন্তু আল্লাহ তাআলা তার বাণীকে অবশ্যই পরিপূর্ণ করবেন, তা কাফেরদের জন্য যতই অপ্রতিকারক হোক। সম্মানিত উপস্থিতি, নবম যুগেই একাধিক মিথ্যা নবুয়তের আবির্ভাব ঘটেছিল।
সম্মানিত উপস্থিতি, নবম যুগে একাধিক আবির্ভাব ঘটেছিল,
সরল মনা লোকদেরকে লালসার শিকার বানিয়েছিল।
লালসার শিকার বানিয়েছিল।
তাদের মধ্যে উল্লেখযোগ্য ছিল মুসাইলামাতুল কাজ্জাব, তুলাইহা ও আসওয়াদ আনসারের মতো কতিপয় মিথ্যাবাদী ও বন্য নবী দাবিদার।
তাদের মধ্যে উল্লেখযোগ্য ছিল মতো দাবিদার।
প্রিয় সুধী, বর্তমান যুগের খুব কাছাকাছি সময়ের ভারতের কাদিয়ানি নামক স্থানে গোলাম আহমদ নামে এক কুখ্যাত নবুয়তের আবির্ভাব ঘটেছিল।
প্রিয় সুধী, বর্তমান সময়
সে ছিল অত্যন্ত ধোঁকাবাজ এবং চালবাজ।
সে ছিল চালবাজ,
অত্যন্ত সুকৌশলে মুসলমানদের মাঝে তার ষড়যন্ত্র জাল বিস্তার করতে থাকলো। সে প্রথমে নিজেকে যুগের যুগের মুজাহিদ বা মহান ব্যক্তি, তারপরে ইমাম মাহাদি, আবার কখনো নিজেকে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দাবি করত, অতঃপর নিজেকে ছায়ানবী, সর্বশেষ একজন পূর্ণ নবী বলে প্রচার চালাতে থাকলো।
করতে থাকলো। মহান ব্যক্তি ইমাম মাহদি, আবার দাবি করত, অতঃপর নবী সর্বশেষ নবী বলে প্রচার চালাতে থাকলো।
তার ভক্তবৃন্দদের মাঝে শরীয়তের অনেক বিধান রহিত ঘোষণা করলো এবং অনেক হুকুম আহকাম রদ বদল করতে থাকলো।
তার ভক্তদের মাঝে করতে থাকলো।
অতঃপর একদল অনুসারী নিয়ে একটি দল প্রতিষ্ঠা করলো, যার নামকরণ করা হলো আহমদিয়া মুসলিম জামাত।
অনুসারী নিয়ে একটি দল প্রতিষ্ঠা করলো, করা হলো আহমদিয়া মুসলিম জামাত।
প্রিয় সুধী, আসুন এবার জেনে নিই মির্জা গোলাম আহমদ কাদিয়ানীর মিথ্যা নবুয়তের ক্রম বিকাশ সম্পর্কে।
প্রিয় সুধী, এবার জেনে মির্জা গোলাম আহমদ কাদিয়ানীর বিকাশ সম্পর্কে।
ভারত উপমহাদেশে যখন ব্রিটিশ বিনিয়ারা শাসনের নামে শোষণ চালাচ্ছিল, তাদের অত্যাচারে মানুষেরা দিশাহারা।
ভারত উপমহাদেশে যখন ছিল সাহারা, তখন মুসলমানগণ বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন।
তখন নিপীড়িত মুসলমানগণ ইংরেজ শাসনদের বিরুদ্ধে মোকাবেলা করে দাঁড়িয়েছিলেন।
সম্মানিত উপস্থিতি, শুধু তাই নয়, এই মির্জা গোলাম আহমদ কাদিয়ানী খতমে নবুয়ত সম্পর্কে অনেক অপব্যাখ্যা রচনা করেছেন।
সম্মানিত উপস্থিতি, শুধু তাই নয়, মির্জা গোলাম আহমদ কাদিয়ানী খতমে নবুয়ত সম্পর্কে অনেক অপব্যাখ্যা রচনা করেছেন।
গোলাম আহমদ কাদিয়ানী বহু অপব্যাখ্যা তার রচনাবলীতে বিদ্যমান রয়েছে।
গোলাম আহমদ কাদিয়ানী বহু অপব্যাখ্যা তার রচনাবলীতে বিদ্যমান রয়েছে।
তার মিথ্যা দাবি হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী নন, বরং যুগের চাহিদা মোতাবেক নবুয়তের ধারা অব্যাহত থাকবে এবং অন্য অন্য নবী ও রাসূলগণের মতো আমি একজন নবী ও রাসূল।
দাবি হলো শেষ নবী নন, বরং মোতাবেক নবুয়তের ধারা অব্যাহত থাকবে এবং রাসূলের মতো আমি একজন নবী ও রাসূল।
সকলে বলে নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
এই মির্জা গোলাম আহমদ কাদিয়ানী সে যতই নবী নিজেকে নবী হিসাবে দাবি করুক, সে কখনো আল্লাহর জমিনে নবী হতে পারবে না।
এই মির্জা গোলাম আহমদ কাদিয়ানী যতই নবী হিসাবে দাবি করুক, কখনো জমিনে নবী হতে পারবে না।
কথা বলেন ঠিক না ঠিক?
কথা ঠিক না ঠিক?
কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আনা খাতামুন নাবিয়্যিনা লা নাবিয়্যা বাদি, আমি হলাম শেষ নবী, আমার পর আর দুনিয়াতে কোনো নবী আসবে না।
আমি হলাম শেষ নবী, দুনিয়াতে কোনো নবী আসবে না।
সম্মানিত উপস্থিতি, এই কুখ্যাত ব্যক্তির কথার জবাবে কোরআন ও হাদিসের স্পষ্ট দলিল হলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা।
সম্মানিত উপস্থিতি, জবাবে কোরআন ও হাদিসের দলিল হলো, তাআলা বলেন, মা কানা মুহাম্মাদুন আবা রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ খাতামান নাবিয়্যিন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা।
হে মুমিনগণ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের কোনো তোমাদের কোনো পিতা নন, কিন্তু তিনি হলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নবী এবং রাসূল এবং যুগের সর্বশেষ নবী।
হে মুমিনগণ, ওয়াসাল্লাম তোমাদের কোনো পিতা নন, তিনি হলেন তাআলার নবী এবং রাসূল সর্বশেষ নবী।
এ ব্যাপারে অসংখ্য বিশুদ্ধ সহিহ হাদিস বর্ণনা হয়েছে।
এ ব্যাপারে অসংখ্য বিশুদ্ধ সহিহ হাদিস বর্ণনা হয়েছে।
রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া ইন্নাহু সায়াকুনু ফি উম্মতি সালাসুনা কাযযাবুনা কুল্লুহুম ইয়াজউমু আন্নাহু নাবিয়্যুন ওয়া আনা খাতামুন নাবিয়্যিনা লা নাবিয়্যা বাদি।
রাসূল আরবি বলেন, ওয়া ইন্নাহু সায়াকুনু ফি উম্মতি সালাসুনা কাযযাবুনা কুল্লুহুম আন্নাহু নাবিয়্যুন ওয়া আনা খাতামুন নাবিয়্যিনা লা নাবিয়্যা বাদি।
আমার উম্মতের মধ্য থেকে তিরিশ জন মিথ্যাবাদী আসবে, প্রত্যেকেই নিজেকে নবী বলে দাবি করবে, অথচ আমি হলাম শেষ নবী, আমার পর আর কোনো নবী নেই।
আমার উম্মতের মধ্য থেকে তিরিশ জন মিথ্যাবাদী আসবে, নবী বলে দাবি করবে, আমি হলাম শেষ নবী, পর আর কোনো নবী নেই।
প্রখ্যাত সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কানাত বানু ইসরাঈল তাসুসুহুমুল আম্বিয়া কুল্লামা হালাকা নাবিয়্যুন ওয়া ইন্নাহু সায়াকুনু ফি উম্মতি ওয়া লা নাবিয়্যা বাদি ওয়া সায়াকুনু খুলাফা।
সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কানাত ইসরাঈল তাসুসুহুল আম্বিয়া কুল্লামা হালাকা নাবিয়্যুন ওয়া ইন্নাহু সায়াকুনু ফি উম্মতি বাদি ওয়া সায়াকুনু খুলাফা।
বনু ইসরাঈলকে পরিচালনা করতেন তাদের নবীগণ।
বনু ইসরাঈলকে পরিচালনা করতেন তাদের নবীগণ।
এক নবী যদি দুনিয়ার থেকে বিদায় নিতেন, অন্য নবী তার স্থলাভিষিক্ত হয়ে দায়িত্ব পালন করতেন।
এক নবী যদি দুনিয়া থেকে বিদায় নিতেন, অন্য নবী তার বিশুদ্ধ হয়ে দায়িত্ব পালন করতেন।
তবে আমার পরে আর কোনো নবী আসবে না, আমি হলাম শেষ নবী এবং আমার পর দুনিয়াতে আর কখনো নবী আসবে না।
আর কোন নবী আসবে না, আমি হলাম শেষ নবী এবং আমার পর আর কখনো নবী আসবে না।
অন্য হাদিসে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাউ কানা বাদি নাবিয়্যুন লাকানা উমর ইবনুল খাত্তাব।
অন্য হাদিসে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাউ কানা বাদি নাবিয়্যুন লাকানা উমর ইবনুল খাত্তাব।
আমার পরে যদি কোনো নবী হতো তাহলে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুই নবী হতো।
আমার পরে নবী হতো তাহলে ওমর ইবনুল খাত্তাব
শুধু তাই নয় প্রিয় উপস্থিতি, এছাড়াও অসংখ্য সহিহ হাদিস দ্বারা দ্ব্যর্থহীনভাবে প্রমাণিত হয় যে মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষ নবী, তারপরে আর কোনো নবী নেই।
নবী হতো। শুধু তাই নয়, প্রিয় উপস্থিতি, এছাড়াও অসংখ্য সহিহ হাদিস দ্বারা হয় যে মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষ নবী, তারপরে আর কোনো নবী নেই।
এর এরপরেও রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত স্পষ্টভাবে হাদিস বর্ণনা করার পরেও এই মির্জা গোলাম আহমদ কাদিয়ানী, এই কুকুরের বাচ্চা নিজেকে নবী বলে দাবি করে।
এরপরেও রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত স্পষ্টভাবে হাদিস বর্ণনা করার পরেও এই মির্জা গোলাম আহমদ কাদিয়ানী এই কুকুরের বাচ্চা নবী বলে দাবি করে।
আমি আমার দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, বাংলাদেশের সরকারকে আমি জানাতে চাই, এই মির্জা গোলাম আহমদ কাদিয়া কাদিয়ানিকে যেন আমার বাংলার জমিন থেকে সেই নিরানব্বই ভাগ মুসলমানের বাংলাদেশ থেকে যেন এই মির্জা গোলাম আহমদ কাদিয়ানিকে কাফের বলে ঘোষণা দেয়।
আমি আমার দায়িত্বহীন কণ্ঠে বলতে চাই, বাংলাদেশের সরকারকে আমি জানাতে চাই, এই মির্জা গোলাম আহমদ কাদিয়ানীকে যেন আমার বাংলার জমিন থেকে সেই নিরানব্বই মুসলমানের বাংলাদেশ থেকে যেন এই মির্জা গোলাম আহমদ কাদিয়ানীকে কাফের বলে ঘোষণা দেয়।
কথা বলেন ঠিক না বা ঠিক?
ঠিক না বা ঠিক?
কারণ এই বাংলার জমিনে পৃথিবীতে মির্জা গোলাম আহমদ কাদিয়ানিকে এই নিরানব্বই ভাগ মুসলমান কখনো নবী বলে বিশ্বাস করতে পারে না।
কারণ এই বাংলার জমিনে পৃথিবীতে মির্জা গোলাম আহমদ কাদিয়ানীকে এই নিরানব্বই ভাগ মুসলমান কখনো নবী বলে বিশ্বাস করতে পারে না।
কারণ আমার রাসূলের স্পষ্ট হাদিস, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমার পর আর কোনো নবী আসবে না।
আমার রাসূলের স্পষ্ট হাদিস, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বা'দি, পর আর নবী আসবে।